তৃণমূল নেতার বাড়ির সামনে বোমা উদ্ধার, এ নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়ালো Khirpai শহরে।
ভোটের ভোটের দিনেও এই জায়গাটায় একটা বম পড়েছিল, আবার আজকেও কে বা কারা রেখে গেছে জানিনি। তবে যাই যাই রকম তিরিশ বছর আগে Khirpai বোমের তাণ্ডব ছিল বা তা কারো বাড়িতে ফেটেছিল, কিন্তু এবারেও বারবার দেখছি আমার এই গেটের সামনে একেবারে একজন আইসক্রিম মেলা আছে, আমার লাতি লাতিনিরা এখানে আসে, এই আগের বারে এখানে বমটা গেল, আর এবারে আবার দেখছি আর রাতেরবেলা এখানে রেখে গেছে।
এলাকায় রয়েছেন আমাদের প্রতিনিধি তনুপ ঘোষ, তার কাছ থেকেই বিস্তারিত ঘটনা জেনে নেব। তনুপদা, বলুন ঘটনাটা ঠিক কি ঘটেছে?
আজ Khirpai পৌরসভার দু নম্বর ওয়ার্ডে তৃণমূল নেতার বাড়ির সামনে থেকে বোমা, তাজা কাঠ বোমা উদ্ধার। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার Chandrakona র Khirpai পৌরসভার দু নম্বর ওয়ার্ডের। পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ ঘটনাস্থলে ঘটনাস্থলে আসছে। এখন পর্যন্ত এটি জানা যাচ্ছে তৃণমূল নেতা শিবরাম হাজরার বাড়ির সামনে ঘটনাটি ঘটেছে। শিবরাম বাবু বলেন, আজ সকালে ঘুম থেকে উঠে আমরা লক্ষ্য করি আমাদের বাড়ির সামনে যে জায়গা, সেখানে বেশ কয়েকটি বোমা রাখা হয়েছে। কে বা কারা রেখেছে আমরা জানতে পারিনি, তবে পুলিশের Khirpai পুলিশ ফাঁড়িতে বিষয়টি খবর দেওয়া আছে। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। Chandrakona থেকে তনুপ ঘোষ, স্থানীয় সংবাদ।
আমি এখানে আমার জায়গা শর্ট হওয়ার জন্য এখানে আমি তিল রেখেছি, তিল মিলতে আসছিলাম। তিল মিলতে মেয়ে দেখেই আমি খেয়াল করিনি, তারটা সরাতে গেছি, সরিয়ে আমি তাও খেয়াল হয়নি যে এসে দেখছি কনে ওই তারের সঙ্গে দড়ি জড়ানো হয়ে বোমটা গড়ানো হয়ে তিরপলের উপরে উঠে যায়।
ক- কটা বোম ছিল?
ওই ওইটি লক্ষ্য করেছি।
এখন বর্তমানে একটাই দেখা যাচ্ছে, আর বলে খড়ের গাদার ভিতরে আছে কিনা।
আপনার নাম?
আমার নাম উমাপদ বাঁক।
কটা বোম পাওয়া গেছে?
মোট তিনটা বম, দুটা দুটো আগে একটা ড্রেন ঝাড় ছিল, তখন একটা ফেটে গেছে, তার মুখে একটু আধটু লেগেছিলো। হ্যাঁ, আবার তো গতকাল দেখছি কখন রেখে গেছে সেটা জানি না। আর এই
কাকে সন্দেহ করছেন এ বিষয়ে?
সন্দেহ এখন আমি সন্দেহ থাকলেও এখন কিছু করা যাবে না।